আসসালামু আলাইকুম প্রিয় জগৎবাসী, আমরা আল্লাহতে বিশ্বাসী। ওয়ালাইকুম আসসালাম। মহান আল্লাহ আমাদের রব, তিনি আমাদের খালেক, সৃষ্টিকর্তা, তিনি আমাদের মালিক, অধিপতি, তিনি আমাদের রাজ্জাক, রিজিকদাতা, সব কিছুর মালিক তিনি। সুতরাং আমরা যত কাজ করব, সকল কাজ তাহার নাম নিয়ে করব, তাহার নামের বাইরে কোনো কাজ করব না। তাহার নাম দিয়ে কাজ শুরু করলে তিনি খুশি। তিনি নাম আমরা কিভাবে নেব? বিসমিল্লাহির রহমানির রহিম। যত ভালো কাজ আছে, সকল ভালো কাজ যদি বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয়, তাহলে সেই কাজটা থাকে অসম্পূর্ণ, বরকত শূন্য। মুসলিম জাতি যত কাজ করবে ভালো কাজ, সকল ভালো কাজেই বিসমিল্লাহ বলে শুরু করবে। আমাদের খাওয়া, চলা, ঘুমানোর সময় ইত্যাদি ইত্যাদি সকল ভালো কাজের প্রথমে আমরা বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। ইহাতে বরকত হবে, কাজটা সম্পন্ন হবে, বরকত শূন্য থাকবে না। এটা মহান আল্লাহ তাআলার নাম বিসমিল্লাহর অনেক বরকত। আগেকার যুগে, কুফুরির যুগে, শিরিকের যুগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারের আগে যারা মুশরিক, যারা কাফের, তারা দেবদেবী মূর্তি নামে শুরু করত। তাদের 360টি মূর্তি ছিল, 360টি মূর্তি কাবা ঘরে ছিল। সেই মুশরিকরা, সেই কাফেররা সেই দেবদেবীর পূজা করত। 360টির মধ্যে লাত, মানাত, উজ্জা, হুলুবল, বালাবাক এরকম বড় বড় কয়েকটা মূর্তি ছিল। তারা যখন কোনো কাজ করত, কাজের শুরুতে তারা বলতো বিসমিল্লাহ তা ওয়াল উজ্জা ওয়াল মানাত। এরকমভাবে তারা মূর্তি আর দেবদেবীর নামে কাজ শুরু করত। যখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেলেন, আমাদেরকে শিখালেন সকল কাজ আল্লাহর নামে শুরু করা। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো কাজ কোনো পীরের নামে শুরু করা যাবে না, কোনো বুজুর্গের নামে শুরু করা যাবে না, কোনো মানুষের নামে, কোনো দেবদেবীর নামে শুরু করা যাবে না। কোনো কিছু জবাই করার সময় আল্লাহর নামে জবাই করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ছাড়া অন্যের নামে, দেবতার নামে, মূর্তির নামে, পীরের নামে, বুজুর্গের নামে বা অন্য যে কোনো কারো নামে যদি জবাই করা হয়, তা খাওয়া হারাম, তা হালাল হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে হালাল পশু যদি জবাই করা হয়, তাহলে সেই পশু আমাদের জন্য খাওয়া হালাল হবে। সুতরাং আমরা বিসমিল্লাহর আমল করব, এতে আল্লাহ খুশি হবেন, আমাদের কাজে বরকত হবে, কাজ সম্পন্ন হবে। জয় জগৎবাসী। অপারেশন, অতিরিক্ত ওষুধ সুস্থতার জন্য অপরিহার্য। সুশাসন মানুষ, পরিবার, সমাজ, ব্যক্তি, রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনার জন্য সুশাসন।